আলাইকুম, pvaly.com থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দুইটা SX9 microphone এটা রিভিউ দেখাবো। আপনারা অনেকেই আমাদের পেজে এই মাইক্রোফোনগুলো অর্ডার করেন। অর্ডার করার পরে আপনাদের কাছে মাইক্রোফোনগুলো গেলে আপনারা কিভাবে এই মাইক্রোফোনগুলো সেট করবে, এটা আপনারা SX9 বা SX8 দুটো মাইক্রোফোনই এই মাইক্রোফোনগুলোতে ব্যবহার করতে পারবেন। আপনারা কিভাবে এটা সেট করবেন অনেকেই জানেন না বা আমাদেরকে কোশ্চেন করেন, আমরা বললেও আপনারা হয়তো বোঝেন না, তাই আমরা এটার রিভিউ নিয়ে চলে আসছি। কিভাবে আপনারা এই মাইক্রোফোনটি এই হ্যান্ডেলে SX9 বা SX8 এগুলো কিভাবে এই হ্যান্ডেলে সেট করবেন, তো চলেন আপনাদেরকে আমরা সেটা সেট করে দেখাচ্ছি। আমাদের কাছে আমরা একটি SX8 microphone, এটা আমরা সাউন্ড সিস্টেমটা খুলে নিয়েছি, আমাদের কাছে খোলা ছিল। আপনারা এইটা কিভাবে এই SX9 বা 8 আপনারা দুইটাই চাইলে এই স্ট্যান্ডটিতে ব্যবহার করতে পারবেন। প্রথমত আপনাদের যে মাইক্রোফোনটি, যে সাউন্ড কোয়ালিটি যেটা ডিভাইস, ওই সাউন্ড কোয়ালিটি ডিভাইসটা আপনারা এই যে পাশ দিয়ে দেখছেন ফাঁকা আছে, এখানে আপনারা এই যে ক্লিপের যে ক্লিপটা রয়েছে, এই ক্লিপটা এরকম দিয়ে ভিতরের দিক চাপ দিলেই আপনাদের মাইক্রোফোনটি সেট হয়ে যাবে। তারপর আপনারা ফোমটা সেট করে নেবেন সুন্দরভাবে। এই ফোমটা সেট করে নিলে আপনাদের SX9 বা SX8 এটার মধ্যে সেট হয়ে যাবে। তারপর আপনারা চাইলে আপনাদের চ্যানেলে বা ইউটিউব চ্যানেল, ফেসবুক বলেন, আপনারা এটা দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। সেম SX9 এর ক্ষেত্রেও আপনারা এই একই। আর আপনারা
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মিরপুর ১ শাহআলী মাজারের উত্তর সাইডে, উত্তর বিসিল ৫ নাম্বার রোড, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের নিচে। এখানে আপনারা অনলাইনের যাবতীয় সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
কাছে পেয়ে যাবেন সকল ধরনের ফোম, যেমন লাল এক কালার ফোম, কালো এক কালার ফোম, লাল কালো বর্ডার, কালো লাল বর্ডার এবং মাল্টি কালারের সহ বিভিন্ন ফোম। এবং আমাদের পেজে আপনারা pvaly.com এ পেয়ে যাবেন সকল ধরনের mic sound system, K8, SX9, K35 single, তার সহ 10 ফিট তার, 15 ফিট তার। আপনারা আরো বিস্তারিত জানতে বা অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।